এই মেয়েটি এই রাস্তা দিয়ে ওই পারে যেতে চায়, তখন এই ছেলেটি তার কাছ থেকে একটি ডায়মন্ড খুঁজে। মেয়েটি তাকে একটা ডায়মন্ড দিলে ছেলেটি তাকে ওই পারে যেতে দেয়। কিন্তু ওই পারে গিয়ে মেয়েটি আরেকটি ছেলের দেখা পায়। ছেলেটিকে বলে আমার কাছে কোনো ডায়মন্ড নেই। তখনই ছেলেটি বলে আমার কোনো ডায়মন্ড লাগবে না, তুমি ডায়মন্ড ছাড়া ওই পারে চলে যাও। ছেলেটি কোনো ডায়মন্ড ছাড়া মেয়েটিকে ওই পারে যেতে দেয়।
তাই
তারপর আরেকটি মেয়ে আসে, লোভী ছেলেটি মেয়েটিকেও ডায়মন্ড দিতে বলে। মেয়েটি অনেকগুলো ডায়মন্ড ছেলেটিকে দিয়ে দেয়। তারপর ছেলেটি তাকে ওই পারে যেতে দেয়। ওপারে গিয়ে মেয়েটি আবারও সে ভালো ছেলেটির দেখা পায়। ছেলেটি কোনো ডায়মন্ড ছাড়াই মেয়েটিকে ওই পারে যেতে দেয়। বন্ধুরা, এরপর যখনই একটি বুড়ি এই দুষ্টু ছেলেটির উপর দিয়ে কোনো ডায়মন্ড ছাড়াই হেঁটে যাচ্ছিল, তখনই এই দুষ্টু ছেলেটি তাকে একটি ঝাটকি মেরে উপরে পাঠিয়ে দেয়।
বন্ধু
বন্ধুরা, তখনই বুড়িটিকে সে ভালো ছেলেটি ধরে ফেলে। তারপর বুড়িটি এমন একটা কিছু করে যেটি দেখে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু সেটি দেখার আগে বন্ধুরা, সকল ভালো সন্তানরাই চায় তার মা অনেকদিন বেঁচে থাকুক, আর তুমিও যদি চাও তোমার মা অনেক বছর বেঁচে থাকুক, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর আল্লাহর ছবিটি দেখে কমেন্টে আমিন লিখে যাও।
বন্ধুরা
এগুলো যদি না করো মনে করবো তুমি তোমার মাকে ভালোবাসো না। বন্ধুরা, তারপর বুড়িটি একটি পরী হয়ে যায়। তারপর অনেকগুলো ডায়মন্ড সে দুষ্টু ছেলেটির উপরে ফেলে দেয়। তারপর ডায়মন্ডগুলো চাপ দিয়ে সে দুষ্টু ছেলেটিকে মেরে ফেলে এবং ভালো ছেলেটিকে সে একটি সুন্দর পুল বানিয়ে দেয়।